Hello everyone, good morning. এখন বাজে সকাল দশটা। তো আজকে বুধবার, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসে আমিও খুব ভালো আছি। তো এই কদিন ব্লগ দিতে পারিনি, কেননা শরীরটা ভীষণ খারাপ ছিল, প্লাস একটু মনটাও খারাপ ছিল, কেননা ব্লগে কোনো ভিউ আসছিল না। ওই জন্য ভাবলাম না থাক, ব্লগ আর দেবো না। শর্ট কিন্তু আমি দিয়ে গেছি, ডেলি আমি শর্ট দিয়েছি, কিন্তু আমি ব্লগটাই দিইনি একমাত্র এটাই কারণ যে কোনো ভিউ আসছিল না। তো তাও দেখছিলাম যে কাল থেকে দেখছি ব্লগে ভিউ আসছে, না আজ থেকে ব্লগটা দিই। তো তোমরা বুধবারের এই ব্লগটা তোমরা বৃহস্পতিবার দিন পেয়ে যাবে না, তোমরা কালকে, আজকে তো বুধবার, আজকের ব্লগটা তোমরা কালকে বৃহস্পতিবার পেয়ে যাবে। তো বর অফিসে বেরিয়ে গেছে, মেয়ের আজ থেকে স্কুল ছুটি, মানে আজকে করম পুজো না কি পুজো একটা আছে, করম পুজো, সেই জন্য আজকে স্কুল ছুটি। আর কালকে টিচার্স ডেটা পালন করা হবে, কেননা শুক্রবার দিন যেহেতু মুসলিমদের পরব আছে, তো মুসলিমদের পরবের জন্য ওই দিন টিচার্স ডেটা হবে না, ছুটি থাকবে বলে স্কুল, ওই জন্য কালকে টিচার্স ডেটা হবে। আর টিচার্স ডে যারা যারা পার্টিসিপেট করবে তারাই যাবে, আমার মেয়ে পার্টিসিপেট করেনি, আমার মেয়ে যাবেও না। তো আজকে ছুটি, কালকে ছুটি, আবার শুক্রবার মুসলিমদের পরবের জন্য ছুটি। ওই জন্য স্কুল বলছে শনিবার দিন একদিন স্কুল হয়ে কী হবে, তো শনিবারটা ছুটি দিয়ে দিয়েছে। তো পরপর চার দিন ছুটি, তো একটু হালকা আছি, কেননা দুজন বেরোলে একটু চাপ হয়ে যায়। বর অফিসে বেরিয়ে গেছে। তো আজকে রুটি, তালের বড়া আর পুঁই শাকের তরকারি, আর কি দিল মাছ ভাজা দিয়ে দিয়েছি, ঠিক আছে। খুব ও কাতলা মাছ ভাজা খেতে খুব ভালোবাসে পেটি, ওটা দিয়ে দিয়েছি। আর এখন আমার রান্না বাকি আছে, যেহেতু আজকে মেয়ের স্কুল নেই বলে রান্নাটা অল্প অল্প করে করে বরকে দিয়ে দিয়েছি, বাদ বাকি বেশিটা এখন আমি করছি। তো মাছ অর্ডার করে দিয়েছি অনলাইনে, তো বাড়িতে দিয়ে গেছে এসে। তো ওই দেখো চিংড়ি মাছ দিয়েছে, এই দেখো অনলাইনে চিংড়ি মাছ এসছে, এটা বাছছি। তো কিছু বাছা হয়েছে চিংড়ি মাছ, সেটা এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আর তিনখানা তিনখানা না চারখানা পাবদা মাছ অর্ডার করেছি, মানে পাবদা মাছটা আমি আমার বর খাই না, মেয়ে খুব ভালোবাসে, তো মেয়ের জন্য পাবদা মাছ অর্ডার করেছি। তার পাবদা মাছ আর চিংড়ি মাছ একসাথে ওকে এই যে সর্ষে সর্ষে গুঁড়োটা গরম জলে এ করে দিয়েছি, ওই সর্ষে গুঁড়ো দিয়ে ওকে পাবদা চিংড়ি মাছটা সর্ষে পাবদা চিংড়ি করে দেবো। আর আমাদের জন্য নিয়েছি রুই মাছ, এই দেখো এই যে রুই মাছ, চারটে রুই মাছ করি, যেহেতু বর একটা অফিসে খেয়ে গেছে, আর আমি দুপুরবেলা একটা খাবো, আর রাতে দুজন দুটো দুটো দুজন খাওয়ার একটা দেখো এক্সট্রা ভুল করে আমার খেয়াল নেই। আমি বলছি বর, মানে আসলে আমার রান্নাটা তো আগে হয়ে যায়, মানে বর অফিস যাওয়ার আগে রান্না হয়ে যায়, আর যেহেতু পরে রান্না হচ্ছে তো আমার না ওটাই মাথায়, আমি বলছি বর হয়তো খেয়ে যাবে এখন অফিসে, ওটাই মাথায় আসেনি যে ও খেয়ে বেরিয়ে গেছে, যেহেতু আমি রান্নাটা আগে করি তো আমি ওই হিসাবে করছি। তো যাই হোক একটা মাছ বেশি হয়ে গেছে, তো ওটা রেখে দেবো, মাছ ভাজাটা পরের দিন হয়ে যাবে। তো এই কটা মাছ ভাবছি একটু ঝাল করবো, মানে আলু ছাড়া কালো জিরে পেঁয়াজ দিয়ে ঝাল করবো লঙ্কা দিয়ে। আর বাকি বাকি রুই মাছগুলো আর দুটো পাবদা মাছ রেখে দিয়েছি, এগুলো কাঁচা রেখে দেবো ফ্রিজে, এটা আরেকদিন হয়ে যাবে, আজকে তো আর করবো না। আজকে চারটে মাছের মধ্যে একটা মাছ তুলে রাখবো ভেজে, আর তিনটে মাছের ঝাল করবো। আর দুপুরবেলা আমি একটা খাবো, রাতে বর আর আমি খাবো একটা একটা করে। আর মেয়ের তো এই চিংড়ি আর পাবদা এই সর্ষে দিয়ে হচ্ছে, তো ও রুই মা কাতলা মাছ ভাজা খায়, বাট ঝোলে দিলেও খায় না। তা বললাম আজকে যারা পাবদা মাছ ওর প্রিয়, ওটাই ওটা যখন বাজারে যখন এসছে তখন ওটাই নিয়ে নিই। তো এই হলো কথা। তো আর একটু বাজার করে এনেছে মেয়ে, মানে আমি যেতে পারিনি এই দোকানে, আমাদের পাশেই দোকান, মানে আমাদের বাড়ির থেকে একটা বাড়ির পরেই দোকান, ওই জন্য তুই যাই একটুখানি বাজার করে আন, একটু তো বড় হয়েছে ওই জন্য ওকে পাঠিয়েছি আজকে। ও নিয়ে এসছে দেখো একটু পাস্তা নিয়ে এসছে, একটা ওর ম্যাগি নিয়ে এসছে, আর একটা চিজ নিয়ে এসছে, চিজ এই দেখো চিজ। তো চিজটা বলছে শুধু শুধু খাবে, আর বলছে পাস্তাতে একটু দিয়ে দেখি পাস্তাতে দিই কিনা। আর ওই ম্যাগিটা রাত্রিবেলা করে দেবো, আর এখন আমি পাস্তা টিফিনে বানাবো, আমি আর মেয়ে খাবো, পুরোটা লাগবে না পাস্তা, হাফ বানাবো, মেয়ে আর আমি খাবো। আর বরকে তো বললাম রুটি দিয়ে দিয়েছি অফিসে টিফিনে, আর ভাত খেয়ে গেছে। এই হলো কথা। তো ঠিক আছে চলো, রান্নাবান্নাটা পুরো কমপ্লিট করে গ্যাস রান্নাঘর পুরো পরিষ্কার করে আমি তোমাদের সামনে আবার আসছি। আজকে সারাদিন আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। শরীর খারাপ জন্য দিতে পারিনি, কিছু মনে করো না। আর মনটা বললাম না খারাপ ছিল, ভিউজ আসছিল না বলে রাগের সেটা দিইনি, তো আজ থেকে ভাবছি দেবো যেহেতু ভিউজটা আসছে। তো চলো এই হলো কথা। ঠিক আছে চলো আবার পরে দেখা হচ্ছে। সারাদিন ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তো রান্নাঘরও পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখে নাও তোমরা। এই যে দেখো গ্যাসের তাক ঠাক, এই দেখো গ্যাসের তাক ঠাক সমস্ত পরিষ্কার করে নিয়েছে। দেখো টায়ালস টায়ালস এগুলো সমস্ত পরিষ্কার হয়ে গেছে। এই পাশের এই যে এই পাশের টায়ালস, তারপরে এই কলের সামনে এই টায়ালস, তারপরে দেখো টুকটাক বাসন ছিল সেগুলো মেজেছি। এই তাকটা পুরো সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা সার্ফ দিয়ে করেছি, এটা এটা সার্ফ দিয়ে করেছি, সমস্ত সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাজের দিদি নিচটা মুছে দিয়ে একদম চলে গেছে। সকালবেলা তো ঘর বারান্দাগুলো মোছে, আর বেলার দিকে এসে রান্নাঘরটা মোছে, যেহেতু সকালে রান্নাবান্না হয় না বলে, তো কাজের দিদিও মুছে চলে গেছে। আর আমি এখন চানে যাব। দেখো মুখ চোখের কী অবস্থা, মানে রান্না করে মুখ চোখে এ হয়ে গেছে। আর টিফিনে আজকে মেয়ে আমি পাস্তা বানিয়ে খেলাম। আর তোমাদের কী কী রান্না করছি তখন আমরা লাঞ্চ করব, তার আগে তোমাদেরকে আমরা আমি দেখিয়ে দেবো ব্যাক ক্যামেরায় আজকে কী কী রান্না করেছি, ঠিক আছে। তো মেয়েরও আজকে চান হয়ে গেছে, দেখো মেয়ে বসে আছে ওই যে। আজকে ওদের স্কুল ছুটি, কি করম পুজো আছে, সাঁওতালদের, সাঁওতাল প্রজাতির পুজো, করম পুজো, তো আজকে পুজোর জন্য ছুটি আছে। আর কালকে টিচার্স ডে হবে, যেহেতু শুক্রবার দিন মুসলিমদের পরব, তোমাদের তো বললাম যে কালকে ছুটি, পরশু ছুটি, শনিবার ছুটি, এখন টানা ছুটি। আর সোমবার থেকে তো ওদের প্রি টেস্ট পরীক্ষা, মানে টুয়েলভদের প্রি টেস্ট পরীক্ষা আরম্ভ হবে, ওই জন্য একটু সোমবার থেকে আপ টু বাইশ তারিখ অবধি ছুটি, আট থেকে বাইশ। তো এখন তো ছুটি ছুটি, তারপরে বাইশ তারিখের পর দুদিন হয়তো স্কুল হবে, তারপরে আবার তো দুর্গা পুজোর ছুটি, এই হলো কথা। তো ঠিক আছে চলো, আমি সব খাবার টেবিলে দেখো রেখে দিয়েছি, এই যে এই যে। তো আমি চান করে আসি, তারপরে এসে খাওয়া দাওয়া করবো যখন তখন তোমাদের শেয়ার করবো যে কী কী রান্না করেছি, ঠিক আছে? চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, সরি সরি তাড়াতাড়ি করে চানটা করিনি, রান্না করে নিই আবার বলছি, দেখছো ডবল ডবল রান্না করবো আমি। তো যাই হোক, চানটা করে নিই, তারপরে পুজো দিই, তারপরে যখন খেতে বসবো তখন তোমাদের রান্নাগুলো ব্যাক ক্যামেরা শেয়ার করবো। তো সারাদিন আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর দুটো। তো আমার চান টান দেখো করে চলে এসেছি পুরো, আর আমার পুজো দেওয়া কমপ্লিট, তোমাদের তো দেখিয়েছি। আর দেখো আকাশটার অবস্থা দেখো, পুরো কালো করে এসছে, বৃষ্টি তো সমানে পড়ে যাচ্ছে। আমাদের কাঁঠাল গাছ আছে বাড়িতে, কাঁঠাল গাছের পাতাগুলো সমস্ত নিচে পড়ছে। তো দেখো সমস্ত মানে পুরো ওপরে তিনতলার ছাদ পুরো ভেজা, মানে আর কালকেও জামা কাপড় দিতে পারিনি রোদে, কালকে মনে হয় সকালবেলার দিকে, না কালকেও দিতে পারিনি, আজকেও জামা কাপড় রোদে দিতে পারিনি, মানে এরম ওয়েদার বুঝেছো, রোদ না উঠলে একদমই ভালো লাগে না মন মেজাজ। আর দেখো এটা আমার নিনজা টেকনিক জামা কাপড় দেওয়ার, এই দেখো আমি এরম জামা কাপড়টা তোমার দেখাচ্ছি, আরও আমি এরম জামা কাপড়টা এরকম দড়ির মধ্যে রাখি, রেখে নিচে একটা গামলা দিয়ে দিই। তো এইভাবে এখানকার জলগুলো যখন ঝরে যায় তখন ফ্যানের তলায় দিয়ে দিই। কেমন লাগলো বলো, দেখতে পাচ্ছ? আমি এই জামা কাপড়গুলো এরমভাবে দিয়ে দিই, দিয়ে দিয়ে এরম করে পুরো ঝুলিয়ে দড়ির মধ্যে, তো নিচে গামলায় জলটা পড়ে, তারপর জল ঝরে গেলে পাখার তলায় দিয়ে দিই। এটা হলো আমার নিনজা টেকনিক এবং মানে জামা কাপড় শুকানো। কেননা যদি ঘরের মধ্যে দিই, যদি আমি ঘরের মধ্যে দিই তাহলে তো ঘরের মধ্যে জল পড়বে, তো সেই জন্য ঘরের মধ্যে দিলে ঘরের মধ্যে জল পড়বে, সেই জন্য আমি এরমভাবে দিই। তাহলে জলটা যখন বিকেলের মধ্যে ঝরে যায় তারপরে পাখার তলায় দিয়ে দিই জামা কাপড়গুলো। তো যেমন দেখো এই যে যেমন কালকে জামা কাপড়গুলো এরমভাবে জল ঝরিয়েছিলাম গামলার তলায়, তো দেখো আজকে আবার দেখো এই দেখো পাখাটা, এই বারান্দার পাখাটা চলছে না, তো পাখার তলায় দিয়ে দিয়েছি ভালো করে। তো কী করবো, বর্ষাকালটা তো ছাদে দেওয়া যাচ্ছে না একদম, মানে পুরো বৃষ্টি। এবার দেখো কতবার তিনতলায় যাবো, দোতলা ছাদ হলে তবু দুটো সিঁড়ি ভেদ করে যাওয়া যায়, তিনতলা মানে চারটে সিঁড়ি, তো ওই করে যাওয়া ভীষণই কষ্টকর। ওই জন্য রোদ না উঠলে আমি ছাদে উঠি না খুব একটা। আগে উঠোনে মেলতাম, দেখতাম উঠোনে মেলেও শোকাচ্ছে না, বেকার উঠোনে দেওয়াটা বেকার। আর লোক ঢুকছে উঠোন দিয়ে, সমস্ত জামা কাপড় তাদের মাথায় লাগছে, ওই জন্য উঠোনে আর দিই না। ওই ওরম ওরম ওই গামলার মধ্যে ওরকম ওই দিয়ে রাখি, জল ঝরে গেলে এরকম বারান্দায় পাখার তলায় দিয়ে রেখেছি। তারপরে দেখো তোমায় দেখাচ্ছি, এই ঘরে এই ঘরে দেখো, এই যে দেখতে পাচ্ছ টানা এই ঘরে, এইদিকে পাখার তলায় দিয়েছি, তারপরে এই যে এই দেখো এইদিকে মানে সমস্ত পাখার তলায় এই যে পাখা চলছে, তো পাখার তলায় দিয়ে দিয়েছি, যতটা শোকায় শোকাবে, মোটামুটি দুদিন লাগবে শোকাতেই। জামা কাপড় নিগড়ানো আছে, তো কালকে জামা কাপড় বুঝতে পার জল তো সমস্ত জল সমস্ত ঝরে গেছে, ওখানে গাঙ্গার তলায় দেওয়া দেখো একটু জল পড়বে না। তো এইভাবেই বর্ষাকালটা করছি। শীতকালে তো ছাদে দেওয়াই যাবে, বা গরমকালে ছাদে দেওয়াই যাবে। আর ওয়াশিং মেশিনটা মানে এই বর্ষাকালেই খারাপ হলো আমাদের। আগে মানে গরমকালটা ওয়াশিং মেশিনটা পুরো ঠিকঠাক ছিল, কিন্তু এই বর্ষাকালটা গিয়ে খারাপটা হলো, কিন্তু কিছু করার নেই। আর ওয়াশিং মেশিনে যে ছেলেটা আছে তাকে ডাকছি বারবার করে, সে আসছে না, কি বলবো বলো। সে এখন রাঁচিতে গিয়ে, রাঁচি ওখানে গিয়ে আছে, ওখানে মানে কাজের সূত্রে গেছে। মানে এইদিকে যেটা ধোয়া, মানে ধোয়া যায় ওয়াশিং মেশিনটা, ধোয়াটা চলছে, মানে কাপড় ধোয়া যাচ্ছে, কিন্তু এদিকটা হলো শোকানো, শোকানোটাই মানে পাখা, পাখাটা ঘুরছে না, ঠিক আছে। তো তোমাদের দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায় আজকে কী কী রান্না করেছি, চলো দেখে নাও। আজকে রান্না করেছি এই দেখো পুঁই শাকের চচ্চড়ি, আলু কুমড়ো দিয়ে একটু রসুন একটু পেঁয়াজ দিয়েছি, পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে করেছি পুঁই শাকের চচ্চড়ি। আর তোমাদের বলছিলাম একটা মাছ আমি বেশি নিয়ে নিয়েছিলাম, সো সেটা আমি ভাজা রেখে দেবো ফ্রিজে ঢুকিয়ে। আর কটা চিংড়ি মাছের মাথা ভেজেছি। আর মেয়ের জন্য করেছি এই যে পার্শে মাছ আর চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে। ও পার্শে মাছ খাবে, চিংড়ি মাছটা সর্ষে বাটা দিয়ে খাবে। আর কটা চিংড়ি রেখে দিয়েছি, আরেকদিন গাটি আলু দিয়ে করব। আর আমার আর আমার বরের জন্য করেছি এ দেখো রুই মাছের ঝাল। সুন্দর দেখতে হয়েছে না? জানি না খেতে কেমন হবে। তো বর তো এক পিস খেয়ে বেরিয়ে গেছে অফিসে, আর অফিসে টিভি টিফিনেও দিয়ে দিয়েছি একটা মাছ ভাজা, রুটির সাথে মাছ ভাজা খাবে। আর একটা মাছ আমি এখন খাবো, রাতে আমার আর আমার বরের একটা মাছ, টোটাল তিনটে মাছ করেছি। মেয়ের তো পার্শে মাছ আর চিংড়ি মাছ আছেই, আর কটা চিংড়ি বললাম রেখে দিয়েছি, গাঁটি আলু দিয়ে আরেকদিন করা যাবে। আর রুই মাছও আছে কাঁচা অনেকগুলো, সেটা আবার আরেকদিন করা হবে। আর আজকে ভাতটা একটু দেরি করেই বসিয়েছি, তাই জন্য দেখো গরম গরম ভাত এখন উবুর দিলাম, এবার খেতে বসবো আমি আর মেয়ে। অন্যদিন সকালে ভাত হয়, কিন্তু আজকে সকালে করিনি, কেননা যেহেতু কালকের একটু ভাত ছিল, তো সেইটা বরকে গরম করে দিয়ে দিয়েছি। অনেকটাই ভাত ছিল, বরকে গরম করে দিয়েছি। আর আমি একটু টিফিনেও ওই বাসি ভাতটা খেয়েছি, আর বরকেও দিয়েছি গরম করে। সাধারণত বরকে বাসি ভাত দিই না, আজকে অনেকটা রয়ে গেছে, কী করবো, তাই জন্য এখন বেলার দিকেই ভাত করলাম। আমি আর মেয়ে খাবো রাত্রিবেলা, এই এই ভাত আবার রাত্রিবেলা বর আমি মেয়ে আবার খাবো, ঠিক আছে। তো আজকে কি সৌভাগ্য আমার যে আজকে গরম গরম ভাত খেতে পাচ্ছি, কিন্তু অন্যদিন তো বর গরম খেয়ে যায়, আমাদের আমাকে আর আমার মেয়েকে ঠান্ডা খেতে হয়, যেহেতু দুপুরবেলা খাই। তো যাই হোক, কথা বেশি না বাড়িয়ে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার বিকেলের দিকে তোমাদের কাছে আসবো, একটু বিশ্রাম নিয়ে নিই। তো আমার ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখো বৃষ্টি আবার নামবে মনে হচ্ছে, আকাশটা একদম কালো করে এসছে। তো এইভাবেই চলতে হবে যতদিন চলা যায়। এবার বলছে নাকি পুজোর সময়ও বলছে বৃষ্টি হবে, কি জানি। দেখো কেমন মেঘ ডাকছে, জানি না কতটা ভিডিওতে শুনতে পাচ্ছ তোমরা। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। প্রায় দুটো পনেরো বাজে, খেয়ে নিই। এভরিওয়ান, তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বলেছিলাম একবারে বিশ্রাম নিয়ে পরে আসবো, না বললাম না একটু কথা বলে যাই তারপরে বিশ্রাম নেব। তো খাওয়া দাওয়া সমস্ত সারা হয়ে গেছে। তো আমি কিছু সবজি নিলাম, মানে আমাদের সকালবেলা সবজি দাদা আসে, আর বেলার দিকে আরেকটা সবজি দাদা আসে, সে খুব ফ্রেশ সবজি আনে। সকালেরটাও ফ্রেশ, বাট দুপুরবেলা যেটা আসে দুটো আড়াইটা নাগাদ সবজি দাদাটা, সে দাদা সবজিটা একদম ফ্রেশ এবং দামও বেশি। সকালের দাদা দাদাটার তুলনায় দুপুরবেলা দাদাটা যে সবজি আনে সেটার দামও বেশি এবং সবজিটা খুব ফ্রেশ। তো দেখো কী কী সবজি নিলাম আমি, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এরমভাবে দেখানো যাচ্ছে না। দেখো ফ্রেন্ডস, একটা বাঁধাকপি নিয়েছি যে, আর কুমড়ো নিয়েছি, নিয়েছি পটল। বাঁধাকপিটা বার করি, বাঁধাকপি নিয়েছি, আধখানা নিয়েছি, কেননা এটা একটু বড় বাঁধাকপি বলে আধখানাতেই আমাদের হয়ে যাবে, আর তিনজন তো খাবো, বর আমি মেয়ে। আর নিয়েছি এই দেখো পটল, ঢ্যাঁড়স, গাটি কচু, কুমড়ো, আর নিয়েছি উচ্ছে, এই যে উচ্ছে, কুমড়ো, পটল, ঢ্যাঁড়স, উচ্ছে, গাটি কচু, আর নিয়েছি এই যে দুটো কাগজি লেবু। দেখো কি বড় বড়, পুরো গন্ধরাজ লেবুর মতোই, কিন্তু এটা কাগজি লেবু। তো কালকে যেহেতু বৃহস্পতিবার, তো ওই জন্য ডাল করবো, তো ওই জন্য কাগজি লেবু নিয়েছি। নিরামিষের দিনে একটু লেবু আর একটু পাঁপড় ভাজা হলে খুব ভালো লাগে। তো এই ব্যাস এই কটা সবজি নিলাম। এই কটা সবজি নিয়ে টোটাল হয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা।
এটা একশো পঁয়তাল্লিশ টাকা সবজি, বুঝেছ? মোটামুটি আমার মোটামুটি চার দিন চার দিন মতন ভালো করে চলে যাবে। এই দেড়শো টাকা, এই দেড়শো টাকা সবজি আমার চার দিন মোটামুটি ভালো মতন চলে যাবে। ব্যাস, আর কিছু নিইনি, এই নিয়েছি, তাই জন্য তোমাদের কাছে ক্যামেরাটা একটু অন করে এলাম। তো ঠিক আছে, চলো একটু বিশ্রাম নিয়ে নিই, ভাল লাগছে না। অন্যদিন তো স্কুল থাকে যেতে হয়, আজকে ছুটি যেহেতু একটু বিশ্রামটা নিই, ভালো লাগছে না, তো শুয়ে উঠি, তারপরে তোমাদের কাছে সন্ধ্যেবেলা আবার আসছি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তো আমি ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ, এবারে পুজো দিচ্ছি। আজকে আর মেয়েকে পড়তে পাঠালাম না কোচিংয়ে, কেননা বৃষ্টি বৃষ্টি আসছে মনে হচ্ছে, তো জন্য না আজ যাস না, ভিজে ভিজে তারপরে আসবি। তো আমি পুজো দিচ্ছি, আর আমার মেয়ে ক্যামেরা করছে, তো একটু হাসি ঠাট্টাও করছে, কেননা ও ক্যামেরাটাকে আমার মুখের সামনে নিয়ে এসছে, এমন মজা মারছে। না এরকম মজা মারিস না পুজো করার সময়। দেখো মানে পুজো দিলে যেন একটা আলাদা শান্তি মনের মধ্যে, ভীষণই ভালো লাগে পুজো দিতে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রি আটটা পনেরো। হঠাৎ মেয়ে পড়তে পড়তে বলছে কান ব্যথা করছে। তো ও যেহেতু কান ফুটো করেছিল একটা জায়গা থেকে, সেটা মানে ভীষণই বাজে হয়েছে কান ফুটোটা, তো তার জন্য তোকে কতগুলো ডাক্তার চেঞ্জ করিয়ে করিয়ে দেখালাম। লাস্ট পর্যন্ত একজন প্রাইভেট ডাক্তার দেখাচ্ছি, তার নাম বলবো না সোশ্যাল মিডিয়ায়। তো দেখিয়ে ও মানে উনি দিয়েছিলেন স্যাভলনটা ডাইরেক্ট লাগাতে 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 না কানে একটা কালো স্পট পড়ে যাচ্ছিলো, মানে পুড়ে পুড়ে গিয়ে। তো সেগুলো বোলিং দিয়ে দিয়ে কমাচ্ছি। আর একটা মলম দিয়েছিলো, ওই মলমটা লাগাতেও না আমার মেয়ের পাশ দিয়ে র্যাশ আসছিলো, মানে আমার মেয়ের যেহেতু অ্যালার্জি আছে শরীরে, তো তাই জন্য আমি ভাবলাম যে আর ডাইরেক্ট স্যাভলন দেবো না, আজকে জলের মধ্যে করে এখন আনবো, এনে তারপরে পরিষ্কার করে দেবো। জলের মধ্যে স্যাভলন ফেলে পরিষ্কার করে তারপরে সুন্দর করে মলমটা লাগিয়ে দেবো। তো আমার স্যাভলন দিয়ে পরিষ্কার হয়ে গেছে, এবার তো মলমটা লাগাচ্ছি। তো ও বলছে লাগছে লাগছে, মানে কী আর বলবো বলো, মেয়েটা কানটা নিয়ে এত ভুগছে এত ভুগছে চিন্তার বাইরে। তো তারপরে ও পড়তে বসবে, তো ও বলছে তুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে দাও মা, আমার জ্বালা করছে। তো মানে জানি না ওই স্যাভলন থেকে হচ্ছে না ওই মলমটা থেকে হচ্ছে, বুঝতে পারছি না, পুড়ে পুড়ে যাচ্ছে, চামড়া উঠছে, এরকম একটা ব্যাপার। তো এক মাস পর ডাক্তার যেতে বলেছে, তো আমি যাবো। এই মলমটা মোটামুটি শেষ হয়ে এসছে, তো আমি আরেকবার যাবো। এখন দেখো বোরোলিন দিচ্ছি ও কানের ওপরটা, আর পেছন দিকটাই মলমটা দেবো যে যে জায়গাটায় হয়েছে। তো ভালো লাগে না, বাচ্চা শরীর খারাপ হলে না কিচ্ছু ভালো লাগে না। তো এখনও বর অফিস থেকে আসেনি, আসলে চা মুড়ি দেবো, তারপরে রাতে দেখি কি রান্না করি, অনেক অনেক কাজ। দেখো ভয়েস, এই যেহেতু আমি ভিডিওটা কালকে করেছি আর ভয়েসটা আজকে দিচ্ছি, তো ভয়েস দিতে আমার ঘুম এসে যাচ্ছে। ঠিক আছে চলো আবার পরে আসছি, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এভরিওয়ান, এখন বাজে রাত্রি আটটা। তো দুপুরবেলা শুয়েছিলাম, তারপরে আর মানে ঘুম হয়নি, বাট শুয়েছিলাম। তো তারপরে কিছু ফোনের কাজ ছিল সেগুলো করছিলাম। তো এখন মেয়ে পড়তে বসেছে, দেখো এই যে পড়ছে। কেননা পুজোর পরেই তো আবার অ্যানুয়াল পরীক্ষা, তো সেগুলো তো সিলেবাস থাকে অনেক, শেষ করতে হয়। তো বলছে সন্ধ্যেবেলা কিছু খাবো না, একটা চিপস ছিল ঘরে আর ওইটা খাচ্ছে। আর আমি একটু বসে আছি। তো মেয়ের কানটা পরিষ্কার করছিলাম, কানে ওর ভীষণ যন্ত্রণা করছে এই জায়গাটা দিয়ে। তো তোমরা তো জানোই কান ফুটো করে ওর সেপটিক হয়ে গেছিলো, সেটাকে ঠিক করার জন্য ডাক্তার দেখাচ্ছি, প্রাইভেট ডাক্তার। তো তার ওষুধ মলম তো ওইগুলো লাগাচ্ছিলাম, পরিষ্কার করে দিচ্ছিলাম। তো তার এখনও বর অফিস থেকে ফেরেনি, তো ফিরতে ফিরতে ওর মোটামুটি পৌনে নটা হয়। তো অফিস থেকে আসার পরে ওকে চা করে দেবো, মুড়ি দেওয়া আছে। তারপরে জানো আজকে এত বড় একটা ভুল করেছি, কালকে সিঙ্গারা নিয়ে এসেছিলাম, সিঙ্গারা যেহেতু মঙ্গলবার মানে নিরামিষের দিনে ও সিঙ্গারাটা খায়, ওকে নিয়ে এসেছি, ও দিতেই ভুলে গেছি। মানে কাল আমি তো অন্যদিন আমি মুড়ি দিই, এবার কালকে ও পাকামো মেরে ও মুড়ি নিয়েছে, মুড়ি নিয়েছে, চাও করেছে, কেন জানি না। তো আমি মুড়ি চা আমি ওকে দিই, আমার মনে থাকে তখন, আর যেহেতু ও মুড়ি নিয়েছে আমার মনে নেই। তো সিঙ্গারাটা কালকে তার মানে টাটকা সিঙ্গারা দিতে পারলাম না, আজকে দুটো সিঙ্গারা পড়ে আছে, একটা আমার একটা ওর। সিঙ্গারাটা ভাবছি একটু গরম করবো, অফিস থেকে আসলে গরম করবো, এখন গরম করে ঠান্ডা হয়ে যাবে। গরম করবো না, তেলে ভাজলে ভালো হবে না, গরমই করে নেবো, দিয়ে খালি হবে। আর মেয়ে তো চিপস খাচ্ছে, আমি মুড়ি খাবো না, শুধু সিঙ্গারাটা খাবো, ও মুড়ি সিঙ্গারা খাবে। ওয়ান ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো স্পেসের জন্য, তো কালকে পনির করবো ইচ্ছা আছে, তো তোমাদের যদি করি এখন আগে থেকে বলবো না, নাও করতে পারি, তো আগে থেকে বলাটা ঠিক না, কালকে যখন করবো তখনই তোমাদেরকে বলবো। সরি, আমি দুপুরবেলা ঘুমাই না, ঘুম আসে না, কারণ তো মেয়ের তো স্কুল থাকে, চারটে পঁয়ত্রিশে ছুটি হয়, এবার ঘুমালে তো আমি আর ঠিক টাইমে স্কুলে পৌঁছাতে পারবো না, ওই জন্য অভ্যাসটা তৈরি হয়ে গেছে না ঘুমানো। এখন বাড়ি থাকলেও ঘুম আসে না, ওই রাতেই একবারে ঘুমাবো। মেয়ে পড়ছে, ভূগোল পড়ছে, এই হলো কথা। তো ভাত গরম করব আর মুগ ডালটা সেদ্ধ করবো, ব্যাস আর কিছু করবো না। তো ঠিক আছে চলো, ওকে একটু পড়াটা দেখাচ্ছি, এতক্ষণ তো কান নিয়ে ঠিকঠাক হচ্ছিলো কান। তো ঠিক আছে চলো আবার পরে আসছি, আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এভরিওয়ান, এখন বাজে রাত্রি এগারোটা। তো আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের নিচের প্লাস ওপরের শাশুড়ি টাশুড়ি সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। আমি এখনও শুইনি, শোবো। মেয়েও দেখো শুয়ে পড়েছে, এই যে আর এগুলো তো জানো বর্ষার দিনে ছাদে একদমই মেলা যাচ্ছে না, ওই জন্য পাখার হাওয়াতে সমস্ত শোকাচ্ছি জামা কাপড়। এখন পাখাটা চালাইনি, কেননা আমি কথা যে বলছি সেটা শোনা যাবে না, ভয়েসটা এত জোরে আওয়াজ পাখাটা। তো কথা বলা হয়ে গেছে, তারপরে পাখাটা চালাবো। যাই হোক, সকালে যেগুলো রান্না করেছিলাম, মাছের ঝোল, তারপরে পার্শে মাছ, চিংড়ি মাছ, কাটাপোড়া মাছ, তারপরে পুঁই শাক, সবই ছিল। ভাত গরম করলাম, ফ্রিজে ছিল যেহেতু, তরকারিটা গরম করিনি, ভাতটা গরম করেছি। আর মুগ ডাল সেদ্ধ করলাম, কেননা কালকে তো বৃহস্পতিবার লাগবেই, তো আজকেও করলাম, আজকে পুঁই শাকের সাথে খাওয়ার জন্য। তো হাঁপাচ্ছি দেখো। যদি আমার ভিডিওটা সকাল থেকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। অল না করলে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে যাবে না। লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর কেরম কেরম ভিডিও পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো এইটুখানি, কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে এসে হাজির হবো। যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। কালকে আবার নতুন ভিডিওর সাথে নতুন দিনের সাথে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? টাটা।